বাংলাদেশে ধর্ষণের বিচারগুলা নিশ্চিত করবে, সেটার জন্য একটা নির্বাচিত সরকার দরকার। অনির্বাচিত সরকারের হাতে আমরা বাংলাদেশের কোনো মানুষই নিরাপদ না। কোনো দেখেন, এই মাগুরা মোহাম্মদপুরের সদর ইউনিয়নে হিন্দু সম্প্রদায়ের একটা মেয়ে, আট বছরের শিশু বাচ্চা আসিয়ার মতো ঘটনা ঘটেছে। আসিয়াকে যেরকম ধর্ষণ করে মেরে ফেলতে চেয়েছিল, এই মেয়েটাকেও ধর্ষণ করা হয়েছে। ধর্ষণ করার পরে মেয়েটা প্রচণ্ড পরিমাণে ক্ষতবিক্ষত হয়েছে। তাকে বাড়িতে তার দাদু নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পরে এটা যখন জানাজানি হয়েছে, জানাজানি হওয়ার পরে পরিবার থেকে মানে পরিবারকে যে ঘটনাটা ঘটিয়েছে তারা হুমকি দিয়েছে যে যদি এটা পুলিশ প্রশাসনকে জানানো হয় এবং পাশের কোনো লোককে জানানো হয় তাহলে পরিবারকে মেরে ফেলবে, এরকম একটা হুমকি দিয়েছে। আমরা যখন এটা সোশ্যাল মিডিয়াতে জানতে পারি, এখানকার লোকাল সাংবাদিকদের মধ্য দিয়ে জানতে পারি, জানতে পারার পরে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যখন জানে তখন আমাদেরকে নির্দেশনা দেন যে এটার এই পরিবারের পাশে দাঁড়ানো। মাগুরার প্রশাসন এটা নিয়ে খুব ভালো ভূমিকা রেখেছে। মাগুরার প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে, মামলা হওয়ার আগেই গ্রেপ্তার করেছে। এরপরে মামলা হয়েছে। মামলা হওয়ার সময় আমাদের নেতাকর্মীরা গিয়ে যাতে পরিবার ভয় না পায় সেটার জন্য পাশে দাঁড়িয়েছে। একটা জিনিস দেখলাম যে আসিয়ার ঘটনার সময় যেরকম বিভিন্ন দলের লোকরা ফটো সেশন করতে গিয়েছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আসিয়াকে চিকিৎসা করিয়েছে, আসিয়ার পরিবারের পাশে দাঁড়িয়েছে, ঠিক জ্যোতি বিশ্বাসের পাশে যেরকম দাঁড়িয়েছে। অন্য অন্য লোকরা যায় ফটো সেশনে ব্যস্ত হয়ে গিয়েছে, মিডিয়া মিডিয়াতে নিজেদেরকে ফেস করতে চেয়েছে। জ্যোতি বিশ্বাসের ব্যাপারটাও কিন্তু আসিয়ার মতো আট বছরের ঘটনা। জ্যোতি বিশ্বাসের পাশে কিন্তু কেউ দাঁড়ায় নাই। মাগুরা শুধু পুলিশ প্রশাসন বাদে একটা সরকারের একটা সংস্থা গিয়ে এই জ্যোতি বিশ্বাসের পাশে দাঁড়ায় নাই। আসিয়া তো একটা মুসলমান পরিবারের ব্যাপার ছিল, জ্যোতি বিশ্বাসটা একটা হিন্দু পরিবার, তাদের পাশে কিন্তু কেউ দাঁড়ায় নাই। বিএনপির নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সবসময় মনে করে যে সকল ধর্মের মানুষই বাংলাদেশে নিরাপদ থাকতে হবে, সকল ধর্মের মানুষের পাশে আমাদেরকে দাঁড়াইতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব মনে করে যে গণতান্ত্রিক দল বিএনপি থাকা অবস্থায় বাংলাদেশে যেন কোনো মানুষ অনিরাপদ না হয়, কোনো মানুষ যেন অবহেলায় না ভোগে, সেটা ধারাবাহিকতায় জ্যোতি বিশ্বাসকে মাগুরা সদর হসপিটাল থেকে রিফার করার পরে মাগুরা সদর হসপিটালে উনি চিকিৎসা করিয়েছেন, মোহাম্মদপুর হসপিটালে চিকিৎসা করিয়েছেন, এবার ঢাকায় এনেও পুরো চিকিৎসাটা শেষ করেছেন। আজকে চিকিৎসা শেষ হয়েছে, জ্যোতি বিশ্বাসের পরিবার তাকে নিয়ে বাড়িতে যাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন। আমাদের নেতাকর্মীরা কিন্তু ওই এলাকায় মিছিল টিছিলও করেছে, নির্দেশনা দিয়েছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত জ্যোতি বিশ্বাসের পরিবারের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকবো। জ্যোতি বিশ্বাসের পরিবারকে যদি কেউ মিনিমাম কোনো ডিস্টার্ব করার বা হুমকি দামকি দেওয়ার চেষ্টা করে, আমরা সেটাকে প্রতিহত করব বলে ওয়াদাবদ্ধ হয়েছি। দেখেন, আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব মানবিক নেতা। আমি সেই দলের একজন সাধারণ কর্মী।
আমার কাছে মনে হয় যে মানুষের জন্যই রাজনীতি, সমাজের জন্যই রাজনীতি। বিভিন্ন জন বিভিন্নভাবে প্রতিযোগিতা না করে বিতর্ক সৃষ্টি করতে পারে, কিন্তু প্রতিযোগিতায় না গিয়ে বিতর্ক সৃষ্টি না করে আমরা সমাজের মানুষের জন্য কাজ করি। রাজনীতি হোক মানুষের কল্যাণের জন্য, রাজনীতি হোক সমাজকে ভালো রাখার জন্য। সেটার ধারাবাহিকতায় আমি আমি যেহেতু মানে ছোট মানুষ, ছোট জায়গায় নেতৃত্ব দিই, আমার তো সারা বাংলাদেশ ব্যাপী দেওয়ার সুযোগ নেই, সারা বাংলাদেশে আমি টুকটাক করি, কিন্তু মাগুরার প্রতিটা অসহায় পরিবারের পাশে আমি দাঁড়ানোর চেষ্টা করি। যেমন পাঁচ তারিখের পরেই শুধু আমি এক হাজারের মতো মানুষের চিকিৎসা করিয়েছি, চিকিৎসা সেবা দিয়ে এসেছি। আর ধর্ষিতা পরিবারের পাশে তো অবশ্যই। আমাদের মাগুরাতে কিছুদিন আগে একটা লোককে জ্যান্ত পুঁতে ফেলে দেওয়া হয়েছে, সেখানেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। একটা প্রতিবন্ধী শিশুকে ধর্ষণ করা হয়েছে, সেখানেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। জ্যোতি বিশ্বাসের পাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আসিয়ার পাশে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বার্তা নিয়ে জনাব তারেক রহমান সাহেবকে অনুসরণ করে, অনুকরণ করে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করি। এটাই হোক আমার অঙ্গীকার, এটাই হোক আমার জীবনের শেষ পর্যন্ত যেন আমি মানুষের পাশে থেকে মানুষের সেবা যত্ন করে মরতে পারি। ধন্যবাদ। আসিয়ার সময় আমরা যুব সমাজ ডিমান্ড দিয়েছিলাম গভর্নমেন্টের কাছে যে একুশ দিনের ভিতরে বিচার নিশ্চিত করতে হবে। একুশ দিনের ভিতরে কিন্তু বিচার নিশ্চিত হয় নাই, সেটা দীর্ঘমেয়াদী হয়ে গিয়েছে। আসিয়ার ঘটনায় যদি এরকম ঘটে, এখনো কিন্তু বিচার কার্যক্রম শেষ হয়নি, মানে বিচার এটা বাস্তবায়ন করেনি। তো বাংলাদেশে আমি দেখেছি যে আসিয়ার বেলায়, আসিয়া যখন চিকিৎসা হয়েছে তখনই বাংলাদেশে চাঁপাইনবাবগঞ্জ, কুমিল্লা সহ আট নয় জন বাচ্চাকে ধর্ষিতা হতে দেখেছি। আজকে জ্যোতি বিশ্বাস এই যে আট দশ দিন যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের তত্ত্বাবধানে থেকে চিকিৎসা করতেছে, এখানেও আমি দেখলাম যে প্রায় দশ পনেরোটা বাচ্চা মেয়েরা ধর্ষিত হচ্ছে। ধর্ষণের বিচার যদি করা হয়, ধর্ষণের বিচার যদি নিখুঁত হয়, তাহলে এই ধর্ষকরা আর ধর্ষণ করতে সাহস পাবে না। মানুষ খুন করতে যেরকম ভয় পায়, ধর্ষণ করতেও একই রকম ভয় পাবে। এটার জন্য বাংলাদেশে একটা নির্বাচনকারী নির্বাচিত সরকার দরকার, যারা সংসদে উপস্থাপনার মধ্য দিয়ে, সংবিধানের পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশে ধর্ষণের বিচারগুলা নিশ্চিত করবে। সেটার জন্য একটা নির্বাচিত সরকার দরকার। অনির্বাচিত সরকারের হাতে আমরা বাংলাদেশে কোনো মানুষই নিরাপদ না, কোনো মানুষই নিরাপদ থাকতে পারতেছি না। তাই অবিলম্বে এই সরকার যেহেতু অনির্বাচিত সরকার, এরা যেহেতু পারতেছে না, তাহলে আমার মনে হয় দ্রুত একটা নির্বাচন দিয়ে, নির্বাচনের মধ্য দিয়ে একটা সরকার গঠন করলে সেই সরকার জবাবদিহিতার ভিত্তি দিয়ে বাংলাদেশের ধর্ষণ, খুন, চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই, মাদক ব্যবসা, মাদক সেবন এইগুলা নির্মূল করতে পারবে। আমরা মনে করি যে এই সরকার ব্যর্থ হয়েছে। এই যে মেন টপিকসগুলা বাংলাদেশ যে কারণে শান্তিতে থাকবে, এই মেন টপিকসগুলা দমন করতে তারা ব্যর্থ হয়েছে। আমরা চাই একটা নির্বাচিত দ্রুত সরকার হোক। ধন্যবাদ।